নমস্কার, search India TNN এর পর্দায় প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই স্বাগত। সাথে রয়েছে আমি গৌতম। মনু দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে চুরি যাওয়া সামগ্রী মনুবাজার পুরাতন থানার ঘর থেকে উদ্ধার করলো পুলিশ। এই চুরির ঘটনায় তাপস পাল এবং সুব্রত রুদ্রপাল নামে দুইজন গ্রেফতার হয়েছে। তদন্ত জারি রেখেছে পুলিশ।
গত 27শে মে মনুবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে চুরি হয় স্কুলের কম্পিউটার, সিসিটিভি ক্যামেরা, মনিটর সহ একাধিক সামগ্রী। পরবর্তী সময়ে বিদ্যালয় থেকে একটি মামলা করা হয় মনুবাজার থানায়। এরপর মনুবাজার থানা পুলিশ ঘটনার তদন্তে নামে। পুলিশ মনুবাজার কর্মকার পাড়া থেকে তাপস পাল নামে এক চোরকে গ্রেফতার করে। পরবর্তী সময়ে এলাকার বিভিন্ন চুরিকাণ্ডের সঙ্গে যুক্ত কর্মকার পাড়ার বাসিন্দা সুব্রত রুদ্রপালকে গ্রেফতার করে পুলিশ। তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ চালানোর পর তাপস পাল ও সুব্রত রুদ্রপাল জানায়, মনুবাজার পুরাতন থানার ঘরগুলির মধ্যে চুরি করে নিয়ে আসা সামগ্রীগুলি রেখেছে। সেই মোতাবেক সোমবার সকালে মনুবাজার থানা পুলিশ চোর তাপস পালকে নিয়ে গিয়ে চুরি সামগ্রীগুলি পুরাতন থানা পরিত্যক্ত ঘর থেকে উদ্ধার করে নিয়ে আসে থানায়। এ বিষয়ে বিস্তারিত জানান থানার ওসি বিষ্ণুপদ ভৌমিক।
গত 27 তারিখ মনুবাজার থানা থেকে, মনুবাজার স্কুল থেকে কিছু কম্পিউটার সহ কম্পিউটারের আরও অনেক সামগ্রী চুরি করে নিয়ে যায়। সেই মোতাবেক প্রথমে আমরা কিছু মাল উদ্ধার করি এবং আজকে গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে তাপস পাল, যে এই চুরির ঘটনার সঙ্গে যুক্ত ছিল, তাকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, সে জানায় যে কিছু মাল সে মনুবাজার পুরানো থানাতে রেখে দিয়েছে। সেই মোতাবেক আমরা ওকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে একটি মনিটর, একটি প্রিন্টার এবং একটা সিপিইউ এবং আরও দুই তিনটি সিপিইউ উদ্ধার করি এবং প্লাস একটি সিসিটিভি ক্যামেরাও উদ্ধার হয়। সিসিটিভি ক্যামেরার সঙ্গে আরও কিছু তার উদ্ধার করে আমরা নিয়ে আসি। এই ব্যাপারে সে নিজেই বয়ান দিয়েছে যে সে এবং সুব্রত মিলে এই চুরিকাণ্ড সংঘটিত করে। সুব্রতকে আমরা আগে অ্যারেস্ট করেছি এবং তার হেফাজত থেকেও আমরা একটি সিপিইউ, একটি মনিটর, একটি কিবোর্ড এবং একটি মাউস উদ্ধার করি।
Bureau report, Search India TNN.